রবিবার লারসিং নাচঘরে দলীয় কর্মীদের আশীর্বাদ চাইতে এসে কর্মীদের আয়োজিত সভায় যোগদানের পূর্ব মুহূর্তে শিলচর লোকসভা প্রার্থী তথা বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা পরিচালিত মন্ত্রিসভার মিন আবগারি ও পরিবহন বিভাগের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যকে লারসিং বাগানের মহিলা কর্মীরা জয়বাদ্য ও সহ বন্দে মাতরম তুমুল হর্ষধ্বনিতে মন্ত্রী কপালে চন্দনের ফোঁটা দিয়ে পরিয়ে ফুল ও ছিটিয়ে তাকে স্বাগত জানিয়ে নিয়ে আসেন নাচঘরে। সেখানে মন্ত্রী সবাইকে হাত জোড় করে প্রণাম করে আশীর্বাদ চান। এদিকে তার বক্তব্যের পূর্বে বক্তব্য রাখেন উধারবন্দের ইনচার্জ নীলাভ মজুমদার মৃদুল ও বিধায়ক মিহিরকান্তি সোম। ইনচার্জ নীলাভ মজুমদার বলেন, ভারতের প্রকৃত ধারা সেই অখণ্ড ভারতের, সেই ধারাকে পুনঃপ্রতিষ্ঠিত করতে মোদীজিকে তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রীর আসনে বসাতে হবে। সেই সঙ্গে বিজেপি সরকারের সময়ে উধারবন্দের রাস্তাঘাটের যে উন্নতি হয়েছিল তা তুলে ধরে বলেন, আগে এই লারসিং বড়সিঙ্গা চা বাগানের রাস্তার মধ্যে দিয়ে ছিল ভাঙাচোরা রাস্তায় শুধু পাথর আর পাথর। তাই প্রথমে চিন্তিত ছিলাম আমার ইনোভা গাড়ির ক্ষতি হবে না তো, কিন্তু রাস্তা দেখে আমি অবাক হয়ে ভাবলাম আমি অন্য কোনো শহরে আছি নাকি, ঝকঝকে রাস্তা। এটার জন্য বাহবা দিতে হবে আপনাদের করিতকর্মা বিধায়ক সোমকে, আর তা সম্ভব হয়েছে কেন্দ্রে মোদিজির নেতৃত্বে আর রাজ্য ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার থাকার জন্য। তাই আপনারা আগামী ছাব্বিশ তারিখে পয়লা মতদান ফির জলপান, আগে ভোট দেবেন তারপর জলপান করবেন। বিধায়ক মিহিরকান্তি সোম তার বক্তব্যে কংগ্রেস আমলে এলাকার নগ্ন চিত্র তুলে ধরেন। বলেন, ওই চা বাগানে না ছিল রাস্তাঘাট, না ছিল বিদ্যুৎ, না ছিল পানীয় জল, না ছিল চিকিৎসা, না ছিল শিক্ষা। কিন্তু ভারতের প্রধানমন্ত্রী মোদিজিকে আসার পর ওই এলাকায় উন্নয়নের বন্যা বইছে। তাই ত্বরান্বিত করতে আবার তাকে প্রধানমন্ত্রীর আসনে বসাতে হবে। এখান থেকে প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে নির্বাচিত করতে হবে। মঞ্চাসীন মণ্ডল সভারি জয়জ্যোতি দে, মণ্ডল সহ সভাপতি রোহিত সিং, অনিতা রাজবংশী, প্রাক্তন জিপি সদস্যা নমিতা মুন্ডা, মণ্ডল প্রভারী জয়জ্যোতি দে, প্রশান্ত রাজবংশী, বুথ সভাপতি মহিতোষ গোস্বামী, সৈদুল বাড়ি সহ আরো অনেকে উপস্থিত ছিলেন। প্রায় দুই শতাধিক মহিলা পুরুষ। লারসিং থেকে সাংবাদিক নিহারকান্তি রায়ের রিপোর্ট, NE twenty four থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র।